আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উচ্চতর গণিতের ক্লাস টেনের নাইন টেনের উচ্চতর গণিতের আট দশমিক তিনের আমরা আট নাম্বার যে প্রমাণগুলো দেওয়া আছে সেই প্রমাণের ক এবং খ করার চেষ্টা করব। আমাদের আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার পাশে থাকবেন, আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। চলো শুরু করা যাচ্ছে। এই অঙ্কগুলোকে সমাধান করার জন্য আমাদের প্রথমে একটু চিন্তা করা লাগবে যে আমরা কত সহজে এগুলাকে সমাধান করতে পারি। আসলে এই অঙ্কগুলো সমাধান করার জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কিছু টেকনিক এবং ট্রিক্স আছে যেটা ব্যবহার করার মাধ্যমে আমরা কী করতে পারি, খুব সহজে এই অঙ্কগুলো সমাধান বের করতে পারি। আমি খুব আমি আমার নিজের মতো করে যে টেকনিকগুলো আমি জেনেছি, শিখেছি, সেগুলো আপনাদেরকে বলার চেষ্টা করছি। আমরা যদি এখানে লিখি, আমাদের এখানে বাম পক্ষ দেওয়া আছে, আমাদের বলা আছে cos seventeen pi by ten, cos ten thirteen pi by ten এবং cos nine pi by ten এবং প্লাস হচ্ছে cos pi by ten equal to zero দেওয়া আছে। আমরা যদি এই অঙ্কটা করতে চাই, আমরা প্রথমে লিখব আমাদের left hand side equal to যা লেখা আছে প্রশ্নের মধ্যে সেটা লিখে দেব, seventeen by ten cos thirteen pi by ten plus cos nine pi by ten plus cos pi by ten. উল্লিখিত অঙ্কটির মধ্যে দেখা যাচ্ছে আমরা একটা জিনিস, ছোট একটা জিনিস খেয়াল করব। আমরা দেখব এখানে যে সংখ্যাটা আছে সে উপরে কি সংখ্যা আছে এবং এই সংখ্যা দ্বারা এই সংখ্যাটা কয়বার ভাগ যাচ্ছে। আমরা যদি লক্ষ্য করে দেখি কয়বার ভাগ যাচ্ছে বললে এরকম হবে না, দেখবো আমরা কয়বার গুণ যাচ্ছে। দেখা যাচ্ছে এখানে টেন আছে, এখানে সতেরো আছে। তাহলে দশ, দশের এক গুণ হচ্ছে আমাদের দশ, যদি আমরা হিসাব করি, আমি জিনিসটাকে সহজে বলতে গেলে দশ আছে, এখানে সতেরো আছে, এটা দ্বিগুণ থেকে কি আছে, কম আছে। দশের দ্বিগুণ কত, বিশ, বিশের থেকে কি আছে, কম আছে। আমরা যদি এক গুণ হয় তাহলে পাই ব্যবহার করব, যদি দ্বিগুণ হয় আমরা টু পাই ব্যবহার করব। আমরা এখানে লিখতেই পারি কস টু পাই মাইনাস কত কম আছে, এখানে বিশ থেকে তিন কম আছে, that means three pi by ten. আশা করি আমরা বুঝতে পেরেছি। আমি আবারও বলছি, এখানে দশ আছে, দশ এবং সতেরোর মধ্যে আমাদের দেখব যে দশের কয় গুণ হচ্ছে আমাদের সতেরো। দেখা যাচ্ছে দশের দুই গুণের থেকে তিন কম হচ্ছে কি আমাদের সতেরো, তাই আমরা দশের দুই গুণটাকে টু পাই লিখেছি এবং মাইনাস লিখেছি আমরা এখানে থ্রি পাই বাই কত, টেন। কারণ এই থ্রি পাই বাই টেন যদি আমরা বিশটাকে তিন বাদ দিই তাহলে আমাদের সতেরো থেকে যাবে। ঠিক তেমনিভাবে আমরা কস লিখব। এখানে দেখা যাচ্ছে এই যে কস টেন, টেন এবং তেরোর মধ্যে পার্থক্য কত, আমার দশকে একবার গুণ করলে দশ প্লাস হচ্ছে কি তিন দুটো যোগ করে দিই তাহলে আমরা তেরো পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের এখানে কি করতে পারি, আমরা এক গুণের জন্য লিখতে পারি আমরা পাই প্লাস কত আমাদের থ্রি পাই বাই টেন। আশা করি আমরা জিনিসটাকে বুঝতে পেরেছি। তার পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে আছে আমাদের দশ, এখানে আছে আমাদের নয়, অর্থাৎ দশকে যদি আমরা এক গুণ করি তাহলে কি হবে, সেটা এক কম আছে, that means সেটা আমাদের এক কম থাকার কারণে আমরা এখানে লিখব পাই মাইনাস কত, আমাদের পাই এক কম আছে, এই যে পাই বাই টেন। তার পরবর্তী যে অংশটুকু আছে সেটা হচ্ছে কস যে পাই বাই টেন, সে পাই বাই টেনটা পাই বাই টেনই থেকে যাবে। এখন আমরা লক্ষ্য করি এখন আমরা লক্ষ্য করি আমাদের যে অংশ আছে সেই অংশের মধ্যে আমরা এখন খেয়াল করে দেখতে পাবো, আমরা এখানে জানি আমাদেরকে যদি এই আট দশমিক তিন অঙ্কগুলো করতে হয় আমাদেরকে একটা নিয়ম মেনে চলতে হয়। সেই নিয়মটা হচ্ছে আমাদেরকে এন প্লাস আমাদেরকে N plus <clears throat> sorry N N into pi by two plus minus থিটাকে follow করতে হয়। এইটার উপর ভিত্তি করে কী করতে হয়, আমাদের এখানে ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হবে, আমাদের এখানে কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে সেগুলো আমরা নির্বাচন করে থাকি। তো দেখা যাচ্ছে এখানে কস টু পাই আছে, তার মানে এখানে আমাদের পাই বাই আমাদের এখানে জোড় আছে, পাই বাই টু এর জোড় আছে, তাও আমাদের কস কসই থেকে যাবে, কসের কোনো পরিবর্তন হবে না, আমরা কসটাকে লিখে দিলাম। তারপরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের two pi, two pi means হচ্ছে আমাদের শক্তি, আমরা যদি দেখি আমাদের কোন চতুর্ভাগের মধ্যে আছে, টু পাই হচ্ছে আমাদের এই চতুর্ভাগ মানে চতুর্থ চতুর্ভাগের মধ্যে আছে, সেই চতুর্ভাগ থেকে কি সে হচ্ছে three pi by ten com, that means কি সেই আমার এই চতুর্ভাগের মধ্যে অবস্থান করছে এবং এই চতুর্ভাগে অবস্থান করার কারণে এখানে আমাদের কসটা কি হয়ে যাবে, পজিটিভই থেকে যাবে, কারণ জানি আমরা আমাদের চার নম্বর চতুর্ভাগের মধ্যে কস হচ্ছে কি পজিটিভ, that means আমাদের এখানে থ্রি পাই বাই কত, আমাদের এখানে সুন্দর করে টেন বসে যাবে। তারপর যদি আমি লক্ষ্য করি আমাদের এখানে আছে কস, এখানে আছে আমাদের পাই, এই পাই মানে হচ্ছে কি আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, that means আমাদের একশো আশি ডিগ্রি, এখান থেকে নব্বই, নব্বই থেকে কত, নব্বই থেকে হচ্ছে আমাদের একশত আশি। এই একশত আশি যখন হবে তো দেখা যাচ্ছে একশত আশি প্লাস হচ্ছে কি three pi by thirteen, three pi by ten, তার মানে কি সেটা আমাদের এই একশো আশি থেকে সে এইখানে চলে আসছে এবং এখানে আসার পরে আমার দেখা যাচ্ছে এটা জোড় আছে, তার মানে কস কসে থেকে যাবে, কিন্তু এখানে সে তৃতীয় চতুর্ভাগে আসার কারণে যেখানে কি না, যেখানে কস হচ্ছে আমাদের পজিটিভ না, সেটা হচ্ছে কি নেগেটিভ, তাহলে এখানে কি হবে একটা নেগেটিভ চিহ্ন বসে যাবে। আশা করি আমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছি। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করতে পারি। তার পরবর্তী যে অংশটুকু আছে সেই অংশটুকু হচ্ছে কি cos pi pi minus pi by কত টেন দেওয়া আছে, তার মানে কি একশো আশি থেকে কোনটা একশো আশি থেকে ছোট, মানে কি সে আমার দুই নম্বর চতুর্ভাগের মধ্যে আছে, এটা হচ্ছে একশো আশি, সে এখান থেকে কি মাইনাস দেওয়া আছে, তার মানে কি সেটা কোনো একটা জায়গায় এখানে আছে। তো এটা হচ্ছে কি আমাদের একশো আশি থেকে ছোট, that means সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে আছে। যেহেতু এখানে আমাদের পাই হচ্ছে কি পজিটিভ আছে, তাহলে আমাদের কস কসই থেকে যাবে, কোনো কিছু পরিবর্তন হবে না, আমাদের পাই বাই টেন থেকে যাবে। কিন্তু আমাদের এখানে দ্বিতীয় চতুর্ভাগ থাকার কারণে আমাদের কস কি হয়ে যায়, কস মাইনাস হয়ে যায়, কারণ দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক কি হয় পজিটিভ হয়ে থাকে। তো আমরা এখানে একটি মাইনাস চিহ্ন দিয়ে এটাকে আলাদা করে দিব। আমরা এখানে লাস্ট যে ছিল কস কত পাই বাই টেন, আমরা পাই বাই টেনটাকে রেখে দিলাম। এখন যদি আমরা লক্ষ্য করি cos three pi by ten আর এখানে দেওয়া আছে এই প্লাস আর মাইনাস গুণ করলে কি হয়ে যায় মাইনাস হয়ে যাবে, কস কত হয়ে যাবে থ্রি পাই বাই টেন হয়ে যাবে। এখানে প্লাস এবং মাইনাস গুণ করলে কি হয়ে যাবে কস পাই বাই টেন হয়ে যাবে, আর এখানে প্লাস কি আমাদের কস পাই বাই কি টেন থেকে যাবে।
আমরা খুব সুন্দর করে কি করতে পারবো, এভাবে অঙ্কটা সমাধান করতে পারবো। তাহলে দেখা যাচ্ছে এই প্লাস এ মাইনাস বাদ, এ মাইনাস এ মাইনাস বাদ, তাহলে কি থেকে যাচ্ছে আমাদের এখানে জিরো থেকে যাচ্ছে, যেটা কি আমাদের ডান পক্ষের সাথে সম্পূর্ণ মিলে গেছে। তো আমাদের রাইট হ্যান্ড সাইড এবং কি আমাদের লেফট হ্যান্ড সাইড কি পরস্পর মিলে গেছে। তো আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড ইকুয়াল কি লিখতে পারি আমরা এখানে প্রুফ লিখতে পারি, কারণ আমাদের এখানে প্রমাণ করতে বলেছিল, আমরা প্রুফ লিখে দিলাম। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেই অঙ্কটা দুটো লক্ষ্য করি, এখানে বলা আছে tan pi by pi by twelve, tan five pi by twelve এবং tan seven pi by twelve এমন দেওয়া আছে, tan eleven pi by twelve equal to one দেওয়া আছে। আমরা এটাকে সমাধান করার জন্য আমাদের লিখবো বামপক্ষ আমাদের টেন পাই বাই টুয়েলভ, তারপর এখানে আছে tan five pi by twelve, এখানে tan seven pi by twelve, আর দেওয়া আছে last but not least eleven pi by twelve. এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমে এই যে অংশটুকু আছে সেটা অংশটুকু ভাঙার আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা এই অঙ্কটাকে সেটা লিখে দিব। এখানে দেখা যাচ্ছে বারো, বারোর থেকে প্রায় অনেক গুণ কম হচ্ছে কি আমাদের এখানে বারোর অর্ধেক, বারোর অর্ধেকের কম হচ্ছে কি আমাদের পাঁচ। আমরা যদি বারোকে ভাগ করি, এটা হচ্ছে টেকনিক বোঝার জন্য, বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি হয় কি আমাদের ছয়, ঠিক না? তাহলে এখানে অর্ধেক দেওয়া আছে, অর্ধেক হচ্ছে কত আমাদের ছয়। সেই ছয়টাকে আমরা প্রকাশ করবো কীভাবে দিয়ে, আমরা মনে রাখবো যদি এক গুণ হয়, কোনো একটি সংখ্যার এক গুণ হয় তখন আমরা পাই ব্যবহার করব, কোনো একটি সংখ্যার যদি অর্ধেক হয় তখন আমরা পাই বাই টু ব্যবহার করব। যেহেতু এখানে বারো কি হচ্ছে, বারোর অর্ধেক হচ্ছে ছয়, ছয়ের থেকেও কি আছে এখানে কম আছে, পাঁচ আছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, সেক্ষেত্রে এখানে আমরা যেহেতু অর্ধেকের কম আছে আমরা পাই বাই টু দিব এবং কি মাইনাস দিয়ে দেবো একটা। এখন আমরা দিব কি, এখন আমরা দিয়ে দেবো খুব সুন্দর করে, আমরা এখানে দুটো হিসাব করে নিই যে সেই। তো এখানে অঙ্কটা সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে দেওয়া আছে টেন পাই বাই টু দেওয়া আছে। তো আমরা লিখলাম যেহেতু এখানে বারোর অর্ধেক হচ্ছে কত, বারোর অর্ধেক হচ্ছে ছয়, সেই ছয়ের থেকেও কি আছে কম আছে হচ্ছে কত আমাদের ফাইভ। যদি আমরা অর্ধেক করি, নিচে যে সংখ্যা থাকবে তাকে যদি আমরা অর্ধেক থাকে উপরে বা অর্ধেকের কম থাকে, অর্ধেকের জন্য আমরা পাই বাই টু ব্যবহার করব এবং এখানে যেহেতু কম আছে তাহলে আমরা মাইনাস চিহ্নটা ব্যবহার করব। মাইনাস চিহ্ন ব্যবহার করার পর পাই বাই টু মাইনাস আমাদের যেটা হবে, আমরা যদি এখানে পাই বাই টুয়েলভ দিয়ে দিই তাহলে দেখো আমাদের সুন্দর করে অঙ্কটা সয়ে যাবে। এখন যদি আমরা হিসাব করে দেখাই, আমরা যদি এখানে লসাগু করি, দুই এবং বারো লসাগু হচ্ছে আমাদের বারো, আমাদের এখানে ছয় দুই আছে, তাহলে এখানে কাটাকাটি ভাগ করলে কি হবে আমাদের ছয় হবে, তাহলে মানে সিক্স পাই আর মাইনাস কত আমাদের পাই, তাহলে এখানে কত হয়ে যাবে আমাদের ফাইভ পাই বাই টুয়েলভ। অর্থাৎ আমরা যেটা ছিল সেটা আমরা এখানে পেয়ে গেছি। এখন পরবর্তী যে অংশটুকু আছে সেটা লক্ষ্য করি, সেখানে দেওয়া আছে বারো, বারো থেকে কি বেশি আছে আমাদের এক বেশি, অর্ধেকের বারো এর অর্ধেক হচ্ছে ছয়, ছয় থেকে এক বেশি আছে। That means আমি অর্ধেকের জন্য দিব পাই বাই টু এবং প্লাস যেটা আছে এক আমার বেশি আছে, তো আমরা এখানে এক বেশি দিয়ে দিব। এবং লাস্ট বাট not list যেটা আছে টেন দেওয়া আছে যে এগারো থেকে কি আছে মানে এক গুণ থেকে এক কম আছে, তাহলে এক গুণের জন্য আমরা এখানে পাই দিব, এক যেহেতু কম আছে আমরা একটা কি করে দেবো এখান থেকে বিয়োগ করে দেবো। আশা করি আমরা বুঝতে পেরেছি। তার পরবর্তী যে অংশটুকু আছে আমাদের এখানে টেন পাই বাই টুয়েলভ আমরা লিখে দিব। এখন লক্ষ্য করি আমরা জানি সি একই সূত্র যে আমাদের এখান থেকে ফলো করতে হবে, n into pi by two. দেখো এন যদি বেজোড় হয় তাহলে কি হবে, আমাদের অনুপাতটা পরিবর্তন হয়ে যাবে। টেন আছে কি হয়ে যাবে, যেহেতু এখানে দেখো মনে মনে আমাদের একটা ওয়ান আছে, পাই বাই টু আছে, তাহলে এখানে টেন, টেনটা হয়ে যাবে আমাদের এখানে কট। আশা করি আমরা বুঝতে পেরেছি। কট থাকার কারণে এখানে এটার মানে কি হচ্ছে, এটা মানে হচ্ছে সেটা নব্বই থেকে মানে অর্থাৎ নব্বই থেকে কমে আছে। নব্বইটাকে যদি কমে আমরা ধরে নিই তাহলে নব্বই যদি এটা হয় তাহলে এখানে আছে, কোনো একটা জায়গায় এখানে আছে, তার মানে কি সেখানে আমার কট টেন কি, টেন হচ্ছে পজিটিভ। আমরা দেখব এই যে অনুপাতটার যে কোণটা, থিটার যে কোণটা আছে সেটা কোন জায়গায় পড়েছে। দেখা যাচ্ছে সেটা প্রথম চতুর্ভাগে পড়েছে এবং প্রথম চতুর্ভাগের জন্য টেন হচ্ছে কি পজিটিভ। তাহলে আমাদের এখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, আমরা এখানে পাই বাই টুয়েলভ লিখতে পারি। তার পরবর্তী যে অংশ আছে সেখানে বলা আছে tan pi by two plus কি পাই বাই টুয়েলভ। দেখা যাচ্ছে এখানে আমাদের যে কোণটা দেওয়া আছে সেই কোণটা কি আমার এখানে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে বেশি আছে, তার মানে কি সেটা দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে আছে এবং দ্বিতীয় চতুর্ভাগ থাকার কারণে দ্বিতীয় চতুর্ভাগ থাকার কারণে সেটা কি হবে, এখানে আমাদের টেনটা নেগেটিভ হয়ে যাবে, কারণ দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক হচ্ছে কি পজিটিভ। সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে পারি আমাদের টেনটা নেগেটিভ, তাহলে এখানে টেন পরিবর্তন হবে অবশ্যই, কারণ এখানেও কি আছে, এখানে ওয়ান গুণ আছে, তাহলে এখানে হয়ে যাবে কি কট পাই বাই কত আমাদের টুয়েলভ। এবং লাস্ট বাট not list এখানে tan pi minus pi by twelve দেওয়া আছে। পাই মাইনাস বলতে কি বোঝাচ্ছে, পাই মাইনাস বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে একশো আশি, একশো আশি থেকে কম, তার মানে কি সেটা দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে আছে। যেহেতু এখানে আমাদের পাই আছে, that means পাইটাকে আমরা লিখতে পারি two into pi by two, তাহলে কি হয়ে যাবে, বোঝা যাচ্ছে এখানে আমরা দ্বিগুণ আছে, তার মানে পজিটিভ আছে, তাহলে আমরা কি করতে পারবো এখানে, এখানে হচ্ছে আমাদের টেনটা টেনই থেকে যাবে, তো টেনের কোনো পরিবর্তন হবে না এবং পাই বাই টুয়েলভ আমাদের এখানে বসিয়ে দিব। কিন্তু যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ থাকার কারণে এখানে একটা কি চলে আসবে, এখানে একটা মাইনাস চলে আসবে। আমাদের খেয়াল রাখতে হবে কিন্তু প্রত্যেকটা কি আছে, প্রত্যেকটা হচ্ছে আমরা একটা প্রথম ব্র্যাকেট দিয়েও আলাদা করে দেখাইতে পারি, প্রত্যেকটা গুণ আকারে আছে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি আমাদের এখানে পাই বাই টুয়েলভ, এটা পাই বাই টুয়েলভ, এটাও কি পাই বাই টুয়েলভ, এটাও কি আমাদের পাই বাই টুয়েলভ। আমরা লিখতেই পারি টেনের দুইটা পাই বাই টুয়েলভ মিলে tan square pi by twelve এবং কটের দুইটা পাই বাই টুয়েলভ মিলে টেন পাই বাই টুয়েলভ। এখানে মাইনাস এবং মাইনাস গুণ করলে কি হয়ে যায়, আমাদের প্লাসে রূপান্তর হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা জানি আমরা যদি এখানে টেনটাকে রাখি tan square by pi by twelve, আমরা জানি কট সমান সমান কি, আমরা জানি কট সমান সমান কট থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা। তাহলে এখানে যে কট স্কোয়ার থিটা আছে এটা যদি আমরা পরিবর্তন করতে চাই কি হয়ে যাবে, one by tan square pi by কত টুয়েলভ হয়ে যাবে। তখন এটা এবং এটা কাটাকাটি চলে গেলে কি থাকে আমাদের ওয়ান থেকে যায়, আর যেটাই হচ্ছে কি আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড। তাহলে লিখতে পারি যে left hand side equal to কত আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা সব ভালো করে বোঝা হয়ে গেছে। ধন্যবাদ সকলকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আমার আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। I will be answer it. Thank you so much.